প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে সালাম ও নমস্কার। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের আশীর্বাদ ও দোয়ায় ভালো আছি। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানিয়ে দেবেন। এই তোমরা এটা কি হয়েছে নাকি গরমে লাগে কি কাদা মাখা হইতেছে না? এই দেখ অবস্থা রে। ও অন্ধ মানুষ দেওয়া যায় না, মাথা চুল ঢালি বাইরেছে, দাঁত রয়েছে খালি। এই রে বাহ, দাঁতটি দাঁতটি হয়ে যাবো দাঁতটি। এই অবস্থা পোলা মানে দেখেন, এই হইলো গ্রামে পোলা পানির অবস্থা, কাদা দিয়ে মাইক মাখছে, মনকে বানিয়ে তো সে ওখানকে উজাড়ি করা যা মনে করা তুলে দেবে। ডুব দে ডুব দে ডুব দে, ধুয়ে নে, ডুব দে ধুয়ে নে। পরিষ্কার হয়েছে, শরীর পরিষ্কার হয়েছে, পরিষ্কার হইব যে বালু দিয়ে ডলা দিলে পরিষ্কার হইব। আগের দিন তোরা বাপ দাদা এই তত্ত্ব হ্যাক মাখতো আয়া হ্যাক মাখিয়া পরিষ্কার হইতো। কাদা মাটি বালু বালু জাতীয় মাটিটা দেয়া লেপ দিয়ে এই কাজ করতো আর কি। দিব কিনা টিফাল পরিষ্কার কর, ও ওনাকে পরিষ্কার করে লাগবো। এই রে জ্বালা খেলা। ও হেরা তো করে পরিষ্কার হচ্ছে না একটা। ও হ্যাঁ, টিফালটাও দাদা নতুন
আরে আমার জায়গা হরে দিয়া হরে দিলে তো তোমার হাত দরকার হইছে। ঠিক আছে না?
সিরিয়াল আছে।
সিলাই তো স্যার কি আমরা সিলাইতে জানো বনে।
ও
এই জায়গাটা কিরকম জায়গাটা ছাড়ছি না, তুমি ম্যাপ না?
বেহা জায়গা ভালো না, সমান না তো।
এগুলো তো করবা।
বিচার তো কিয়া?
হয় হয় হয়।
ও 150 আছে, 150 তো খাই আছে গৌরে।
হ্যাঁ। কইস না ভাই, কইস না, কিছু করানো যায় না।
এটি চইল বালাই।
মায়া ওই যে ও দরা আরম্ভ হচ্ছে কি, ওই সাইডে হাঁসটা কয় একটা নিয়ে আইতাছি।
এক না হইতাছে এই নাইলা গাছ রুয়াইছে তো কি অবস্থাটা দেখছো, দেখছো গাছের দেখো অবস্থাটা।
গাছের মাথা
ওইটা খাই তো গো একটা জিনিস কেউ না করে করছো নে, দেখো না অবস্থাটা,
একদিনে হেবে
মাইনসেও নেই গে, অনেক তো গরু দেয় সাইডিয়া বিচার দেয় ডুহাই আইতেই হারে
দেখো ভাইয়া অবস্থাটা দেখো ভাইয়া।
আমি দিন রোজ না দেখা যায় তো মরিচ যারো তাই নিচে আইয়া কইছে তোর কেমন মরিচ বন হয়ে আছে, বন মরিচ তো দরকার আছে।
নিচে গা। ও আচ্ছা, এই যে হইলো ঠাম্মার ক্ষেত। এই ঠাম্মার ক্ষেত থেকে আপনার গরু খাওয়াই আলতাছে। এখন জ্যৈষ্ঠ মাস তো সবাই গরু দিয়ে সাইডিয়া। এই ক্ষেতের আছে আপনার ঢেঁড়স মেরস অনেক কিছু আছে। দেখো বন্ধুরা, একটা খাসি এখানে বেলা গিয়ে পড়ে রয়েছে, এবার দাবড়াইতেছে, উঠতে যাইতে পারতেছে না। এই যা, এটা মনে কতক্ষণ টানাটুনি করছে, এখন জাল ছিঁড়া যাইতে পারছে না। যা, এটা যা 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 যা। এটা গাভিন একটা ছাগল, বাচ্চা দিব সম্ভবত, ওইটা সাইডা দিছে। এখানে আমি একটা ইয়ে পালাম, শামুকের বাচ্চা কতগুলি, শামুকের এটার ভিতরে কতগুলো বাচ্চা দেখতে পাচ্ছি, একদম পিচ্ছি পিচ্ছি। এখানে ক্যামেরাতে যতটুকু বড় দেখাচ্ছে ঠিক ততটুকু বড় না কিন্তু। হ্যাঁ, এই যে এটা কত ছোট একটা শামুকের ইয়ে। তো এটা আমি তোলা দিলাম, ভিতরে দেখি যে শামুকের বাচ্চা কতগুলি।
আমি আবার হাঁটতাম না গো, কিছু হতাম না।
তো দর্শক, আবারও সবাইকে নমস্কার ও সালাম। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।